শাকের নাম শুনলে মুখ গোমড়া, আজ এক কামড়েই বদলে দেবে ধারণা। নরম মোলায়েম তুলতুলে সবুজের জাদু পালং শাকের পরোটা। নরম গরম সুস্বাদু আর স্বাস্থ্যকর শীতের টাটকা পালং দিয়ে কম তেলেই বানিয়ে নিন দারুণ সুস্বাদু নরম তুলতুলে এই পালং পরোটা। এত সুন্দর খেতে সুস্বাদু হয়, না খেলে বিশ্বাসই করতে পারবেন না। একবার এভাবে পালং পরোটা বানিয়ে দেখুন, খেতে খেতে মুখ কিন্তু ফেরাতে পারবেন না। এটা এতটাই নরম তুলতুলে হয় যে একেবারে মুখে দিলেই মিলিয়ে যায়। ছোট বড় সকলেরই ভীষণই ফেভারিট হয়ে যাবে একবার যদি বানিয়ে দেন এই পরোটা, যেটা সকালে ব্রেকফাস্ট কিংবা রাত্রে ডিনার অথবা টিফিন বক্সে আপনি খুবই ইজিলি এটা দিতে পারেন। খুবই সহজ পদ্ধতিতে করে দেখাবো বন্ধুরা, আপনারা যদি আমার মতন করে একবার বানান আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের পালং পরোটা বানানোর জন্য আমাদের প্রথমে যে অর্থাৎ প্রধান উপকরণ যেটা লাগবে পালং শাক। আমি এখানে হাফ কিলো মতন পালং শাক নিয়ে নিয়েছি। প্রথমে পালং শাকগুলোকে বেশ ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি আর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা পালং শাকের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে দেখুন শাকগুলো দেয়া হয়ে গেলে আমি এখানে প্রায় দেড় কাপের মতন জল দিয়ে দেবো। জলটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে প্রথমে আমরা পালং শাকটাকে সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট পালং শাকের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত সেই অবধি আমাদের এই রান্নাটা করে নিতে হবে। দেখুন গ্যাসের ফ্লেম একদম হাইতে করে রেখে দেখুন ঠিক পালং শাকটা এই রকম পর্যায়ে চলে এলে পালং শাকগুলো এই গরম অবস্থা থেকে তুলে একদমে ঠান্ডা জলে দিয়ে দেবো, তাতে পালং শাকের কালারটা খুব ভালো আসবে। এবারে ঠান্ডা জল থেকে পালং শাকগুলো তুলে জল ঝরিয়ে নেব। বেশ কিছুক্ষণ রাখার পর পালং শাকটা জল ঝরে গেলে এবারে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একদম জল ছাড়া ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন আমি ফাইন একটা পেস্ট বানিয়ে নিয়েছি, একদমই দলা নেই, কিছু নেই। এবারে ময়দা মাখার জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে তিন বাটি ময়দা নিয়ে নিয়েছি আর এক বাটি আটা নিয়ে নিলাম। আপনারা এটা আটা দিয়ে কিংবা পুরোপুরি ময়দা দিয়েও বানাতে পারেন বা দুটো মিক্স করেও বানাতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী সেইভাবে করে নেবেন। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা দিলে বেশ পরোটাটা খেতে ভালো লাগবে। এবারে আটা ময়দাটাকে বেশ ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব প্রথমেই।
আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি কোনো নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজেই পৌঁছে যাবে। এবারে দেখুন তেল দিয়ে দিলাম। এই আটা ময়দার মধ্যে যদি একটু বেশি করে তেল দেয়া হয় তাহলে পরোটা ভাজার সময় কম তেল লাগে আর পরোটাটা বেশ খাস্তা হয় খেতে। এবারে তেলটাকে বেশ ভালো করে ঘষে ঘষে আটা ময়দার সাথে মিশিয়ে নেব। এই কাজটা আপনারা একটু সময় নিয়ে করবেন, তাতে পরোটাটা খেতে খুবই সুস্বাদু হবে আর খুব নরমও তুলতুলে হবে। দেখুন আটাটাকে এরকম মুঠো করলে বেশ মুঠোর আকার নেবে, ততক্ষণে দেখবেন আপনাদের ময়ান ঠিক হয়েছে। এবারে অল্প অল্প পালং শাকের পেস্টটা দিয়ে আমাদের একটা ডো বানিয়ে নিতে হবে। আমরা যেমন রেগুলার রুটি বা পরোটার মতন মাখি, তার থেকে একটুখানি নরমভাবে আপনারা মেখে নেবেন। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কথা বলতে বলতে দেখুন আমার ডোটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আপনাদের পালং শাকের পেস্টটা যদি একটু কম হয় তাহলে মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দেবেন, তাতে কোনো রকম অসুবিধে হবে না। দেখুন এবারে একটু তেল হাত দিয়ে এবারে আরও একটু থেসে নেব এই ডোটাকে। যত বেশি ভালো করে থেসবেন তত এই পরোটাটা নরম মোলায়েম আর তুলতুলে হবে। এবারে তেল হাত বুলিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতন। আধ ঘন্টার পর ফিরে এলাম, দেখুন বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে আর আটাটাও বেশ সুন্দরভাবে সেট হয়ে গেছে। আবারও একটু থেসে নেব। বেশ খানিকক্ষণ থেসে নেওয়ার পরে এবারে লেচি কেটে নেব। আমি আমার সাইজ মতন কেটে নিচ্ছি, আপনাদের সাইজ মতন লেচিটা সেইভাবে বড় ছোট করে নিতে পারেন। তবে যেহেতু পরোটা বানাচ্ছি তাই লেচিটা একটু বড় বড় করেই কেটে নেব। এবারে এই লেচিটা থেকে একটা লেচি নিয়ে নেব আর একটা যতটা পারা যায় ততটা একদম পাতলা রুটি বানিয়ে নেব। যতটা সম্ভব পাতলা বানিয়ে নেবেন, এতে কোনো শেপ দেওয়ার কোনো দরকার নেই, যেভাবে সুবিধা হয় সেইভাবেই বেলে নেবেন। দেখুন আমি যতটা বড় হয় ততটা বড় করে পাতলা করে একেবারে বেলে নিয়েছি। আপনারাও প্রথমে এই রকম পাতলা করে বেলে নেবেন। এবারে উপরে একটুখানি তেল ছড়িয়ে ব্রাশ করে নেব। এবারে একটা ছেঁকনির মধ্যে দিয়ে দেবো এক চামচ মতন কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা ময়দা দিয়েও এই কাজটা করতে পারেন। ছেঁকনি দিয়ে ছড়িয়ে দিলে কি চারদিকে ছড়ানো হয়ে যায়। এবারে হাত দিয়ে ঘষে ঘষে বেশ চারদিকে ছড়িয়ে দিলাম। এবারে দেখুন পরোটাটা ঠিক আমাদের এইভাবে ফোল্ড করে নিতে হবে।
যতটা পারা যায় ততটা ফোল্ড করে নেবেন। এবারে দেখুন হাত দিয়ে আমাদের এইরকম মুড়ে নিতে হবে। যতটা লেয়ার দেবেন ততটা কিন্তু লেয়ার হবে এই পরোটাটা। এবারে চেপে চেপে রেখে দেবো। এইভাবে আমরা সমস্ত পরোটাগুলো লেচি বানিয়ে রেখে দেবো। আমি আরও একটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইরকম গোল করে একটু মোটা করেই বেলে নিতে পারেন। এবারে একই পদ্ধতি তেল ছড়িয়ে দিলাম, তারপরে ওই ছেঁকনি দিয়ে আবারও একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম, আবারও হাত দিয়ে মিশিয়ে নিলাম। আপনাদের যদি ওইভাবে ফোল্ড করতে অসুবিধা হয় তাহলে এই পদ্ধতিতেও আপনারা পরোটা বানিয়ে নেবেন, তাহলে অনেক লেয়ারযুক্ত হবে। একটা ছুরি দিয়ে এরকম চারদিকে কেটে নেব। কেটে দেখুন কাটা অংশগুলো এরকম মাঝ বরাবর দিয়ে দেবো। এইভাবেও খুব ইজিলি আপনারা বানিয়ে নিতে পারেন। আমি এখানে দুটো পদ্ধতি দেখিয়ে দিলাম, আপনাদের যেটা সুবিধা হবে সেইভাবেই এই লেচিগুলো বানিয়ে রেখে দেবেন। এবারে মুড়ে মুড়ে দেখুন এইরকমভাবে লেচিটা বানিয়ে নিতে হবে। এইভাবে যদি লেচি করেন তাহলে অনেক লেয়ারযুক্ত হবে আর পরোটাটা ভীষণ নরম তুলতুলে হবে, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। এবারে একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে প্রথমে হাত দিয়ে একটু প্রেস করে দিলাম আর বেলনা দিয়ে আলতো হাতে বেলে নিতে হবে। একদম গোল গোল করে বেলে নেব। খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি মোটাও করব না, সেইভাবে আমাদের এই পরোটাটা বেলে নিতে হবে। দেখুন পরোটাটা বেশ সুন্দরভাবে বেলা হয়ে গেছে। আর উল্টো দিকে গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এবারে বেলে রাখা পরোটাটা দিয়ে দেবো। দিয়ে শুকনো তাওয়াতে একটু ভেজে নেবো পরোটাটা। এইভাবে যদি পরোটাটা আগে ভেজে নিই তাহলে তেলটা একটু কম লাগে। দুদিকটা বেশ ভালো করে ভাজা করে নেবো প্রথমেই। আপনারা চাইলে এটা রিফাইন্ড অয়েলেও ভাজতে পারেন, তবে আমি এটা ঘি দিয়ে ভাজবো, তাতে এই পরোটাটা খেতে ভীষণ সুস্বাদু হবে। আর আপনারা যদি ঘি পছন্দ করেন বা বাটার পছন্দ করেন তাহলে আপনারা ঘি বা বাটার দিয়েও এই পরোটাটা ভেজে নিতে পারেন। ঘি মাখিয়ে আমি পরোটাটাকে বেশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। বাচ্চা থেকে বড়রা কে যে কতগুলো খাবে আপনি নিজেই গুনতে পারবেন না। আয়রন ভিটামিনে ভরপুর সকালে নাস্তায় বা লাঞ্চ বক্সে কিংবা ডিনারে দিলেই প্লেটে ফিরবে একদম খালি। শীতের বাজারে তাজা পালং শাক দিয়ে এইভাবে আপনারা একবার অবশ্যই পালং পরোটা বানিয়ে পরিবেশন করতে পারেন। এভাবেই যদি বানিয়ে ফেলেন তাহলে আমাদের পরিবারের সকল সদস্যের স্বাস্থ্য আর স্বাদ দুটোই এখন একটা জায়গায়।
এইভাবে যদি পালং পরোটা বানিয়ে নেন শুধু শুধুই খাওয়া হয়ে যায়, তেমন কিছু লাগে না। বন্ধুরা, এইভাবে যদি পালং শাকের পরোটা বানিয়ে নেন দুদিন পর্যন্ত নরম তুলতুলে থাকবে। আর এইভাবে যদি বানান তাহলে এটা যে কতটা সুস্বাদু হয় ওটা আপনি খেয়েই বিচার করবেন। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এই একই পদ্ধতি অবলম্বন করে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছিলাম। আর আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই এই শীতকাল থাকতে থাকতে বাজারে টাটকা তাজা পালং শাক দিয়ে এইভাবে একবার পালং শাকের স্বাস্থ্যকর নরম তুলতুলে পালং পরোটা অবশ্যই বানিয়ে ফেলুন। দেখলেন তো, এত কম উপকরণে এত স্বাস্থ্যকর আর সুস্বাদু নাস্তা পালং শাকের পরোটা একবার বানিয়ে দেখুন, প্লেট খালি হয়ে গেলে আমাকে মনে করবেন। দেখুন পরোটাগুলো কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এবারে পরোটাগুলো পরিবেশন করার সময় হাত দিয়ে একটু এরকম প্রেস করে নেবেন, তাতে এই পরোটার ভেতরে যে লেয়ারগুলো সেগুলো কিন্তু একেবারেই আলগা হয়ে যাবে। খুব গরম থাকাকালীন করতে যাবে না, আমিও করতে গেছিলাম, বেশ হাতে বেশ গরম লাগছিল। একটু ঠান্ডা হয়ে গেলে করবেন। দেখুন আমি পরোটাটা একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, ভেতরে দেখুন কতটা লেয়ারযুক্ত হয়েছে। এবারে পরোটাটা একটু ঠান্ডা হয়ে গেলে দেখুন সবগুলো এরকম একসাথে নিয়ে হাত দিয়ে বেশ ভালো করে একদমে চেপে চেপে দেবো, যাতে সমস্ত লেয়ারগুলো আলগা হয়ে যায় আর খাওয়ার সময় যাতে অসুবিধা না হয়। এইভাবে অবশ্যই একবার বানাবেন, আর যদি বানান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আপনাদের কেমন লেগেছে। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।